বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাংসদে করা কুরচিকর মন্তব্যের প্রতিবাদে আজ বারাবনিতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি মিছিল অনুষ্ঠিত হয় মিছিলটি বারাবনি ব্লকের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে এই মিছিলের নেতৃত্ব দেন বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত সিংহ তার সঙ্গে পামেলান মেলান বিশ্বজিৎ সিং কেশব রাউত বরুণ বাউরি যদুনাথ রায় সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা কর্মী ও সমর্থকেরা মীছিলে অংশগ্রহণকারী মহিলারাও অমিত শাহের মন্তব্যের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এবং সংবিধানের রচয়িতার প্রতি সম্মান জানিয়ে প্রতিবাদে শামিল হন শ্রীরামল নেতৃত্বে দাবি এমন মন্তব্য ভারতবর্ষের ঐতিহ্য ও সংবিধান প্রনেতার প্রতি অশ্রদ্ধার পরিচয় তারা কেন্দ্রীয় সরকারের ভবিষ্যতেই এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন যে সংবিধানকে লক্ষ্য করে আমাদের ভারতবর্ষ চলে সেই সংবিধানকে ওনারা মারে না রেগুলার সংবিধানকে দাদাগিরি করে সংবিধান পরিবর্তনের চেষ্টা করে আজ লোকসভায় মেজরিটি নিয়ে যেটা আমাদের আমরা আমাদের রাজ্য সরকার আলাদাভাবে নির্বাচিত হতো কেন্দ্রীয় সরকার আলাদাভাবে নির্যাতিত হতো কিন্তু ওনারা চাইছেন একসঙ্গে গোটা ভারতবর্ষ নির্বাচন করে একটা প্রহসনের সৃষ্টি করতে তাই এদের বিরুদ্ধে আন্দোলন কিন্তু চলবে এবং আপনারা সজাগ থাকুন এলাকা এলাকায় প্রচার করুন যে কীভাবে ওনারা কুর্জিকর করে সেটা কিন্তু সেটি লোকসভায় প্রমাণিত হয়ে গেছে যে আম্মের বাবা আম্মেদারকে যেভাবে উনি অপমানশীল কথা বলেছেন শুধু প্রিয়ম নয় আমাদের গোটা ভারতবর্ষের সমস্ত বিরোধীদেরও কিন্তু একসাথে লড়াই করছে এবং দিদি তো আজকে গোটা পশ্চিমবঙ্গে আমাদেরকে বলেছে সবাইকে আমাদের রেডিওর মাধ্যমে এর প্রতিবাদ করছে আম্মা নিয়ে পুঁজিপতি ছাড়া কাকু মানেন না উনি দলিতদের বলুন মুসলিমদের বলুন সংখ্যালঘুদের বলুন কাকু কিচ্ছু মানে না ওনার একটাই লক্ষ্য কিভাবে আদানি আম্বানি এবং বিজনেসম্যান থেকে সন্তুষ্ট করা যায় এবং ওদের টাকা নিয়ে কিভাবে